কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, কেউ অতিরিক্ত খাবার খেয়ে হজমের জন্য দৌড়াচ্ছে। গভীর রাতে কারো পাজেরো গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে। ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ আবার ভাঙা ঘরে স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন হলেই মুক্তি। কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখতে যুদ্ধ করে চলছে। কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না। কেউ আবার পেঁয়াজ কাঁচামরিচ কচলিয়ে গোগ্রাসে ভাত গিলছে। কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভারব্রিজে অঘরে ঘুমাচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছে করছে না। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ আবার পায়ে হেঁটে মনে মনে বলছে, যাক, সন্তানগুলো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাইলে ওদের জীবনটা এখন ওরাই গড়ে নেবে। সত্যিই নানান রঙের মানুষ, নানান রঙের স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা কিন্তু 3.5 হাত মাটি।